নমস্কার, আমি সুদেষ্ণা, এলাম অনেক দিন পর। আজকে একটি বিশেষ দিন, আমাদের প্রিয় কবি, প্রাণের কবি রবি ঠাকুরের প্রয়াণ দিবস। গতকাল থেকেই শুরু হয়েছে। বন্ধুরা গান এবং কবিতার মধ্যে শ্রদ্ধা জানাচ্ছেন কবিকে। আমারও খুব ইচ্ছে হলো, অনেকদিন গানের রেওয়াজ নেই, তাই ভাবলাম নতুন কিছু করার চেষ্টা করি। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের দুইজন অধ্যাপক গোবিন্দ প্রসাদ বর্মন মহাশয় এবং প্রণব গিরি মহাশয় রবীন্দ্রনাথের সৃষ্টি এবং তার কালকে মনে রাখার সুবিধার্থে একটি সহজ উপায় বার করেছেন। এমনিতে আমরা সহজে মনে রাখতে পারি না, শিক্ষার্থীরা তো বটেই, শিক্ষকরা, অভিভাবকরা কেউই মনে রাখতে পারেন না, মাঝে মাঝে বিপদে পড়তে হয়। এই মনে রাখার চাপে রবীন্দ্র প্রীতি রবীন্দ্র ভীতিতে পরিণত হয়েছে। আমি আজকে যেটি পাঠ করব, রবি ঠাকুরের উপন্যাসগুলো একটি ছোট গল্পের আকারে লিখেছেন, যাতে আমরা সহজে মনে রাখতে পারি। সেগুলোই আমি পাঠ করছি, একটু দুটো লাইন শোনাচ্ছি, ছোট্ট গল্প। করুণা করে আমায় বউ ঠাকুরানীর হাটে পৌঁছে দেবেন? সেখানে গেলে হয়তো আমার রাজর্ষিকে খুঁজে পাব। প্রজাপতির নির্বন্ধে গত মাসের এক শুভ লগ্নে তার সঙ্গে আমার বিয়ের সম্বন্ধ হয়েছিল, অথচ হঠাৎ একদিন নৌকাডুবির ফলে তার সঙ্গে সব যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। সেই ঘটনার পর থেকে আমি যেন তার চোখের বালি হয়ে উঠি। তবু হাল ছাড়িনি। দুই বোন ও গোরাকে সঙ্গে নিয়ে ঘরে বাইরে তাকে অনেক খুঁজেছি, পাইনি। তাই জীবনের চতুরঙ্গে ক্লান্ত হয়ে চার অধ্যায় পেরিয়ে এসে মালঞ্চে বসে লিখছি শেষের কবিতা। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আগামীকাল ভিডিও আসছে, একটু ভিউয়ার্সদের উপর চাপ পড়ে যাবে। আগামীকাল না হলেও রবিবার অবশ্যই আসবে। পরপর ভিডিও দিচ্ছি তো অনেকেই হয়তো অসন্তুষ্ট হবেন ভিউয়ার্সরা, পরে দেখবেন, না হলে না দেখবেন, কোনো চাপ নেই। আজকের মতন আসি, একটু নতুন ধরনের ভিডিও আসবে এরপরে। আজকে আসি, সবাই ভালো থাকবেন।